Good morning, good morning বন্ধুরা। কি বুঝতে পারছো বলো? দেখেছো কেমন মশা পিঠটা আমার জ্বলিয়ে দিল। এখন বাজে 9:19। ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে উঠোন ফুঠোন ঝাড় দিয়ে ধুয়ে একদম স্নান করে চলে এসেছি। মানে গরমের দিন বুঝতেই পারছো, সকাল সকাল একটু স্নান না করলে আর ভালো লাগছে না, সারাদিন শরীরের মধ্যে জ্বালাপোড়া করে। তো গায়ে যখন জল ঢাললামই, তা ভাবলাম ঠাকুরকে সকাল সকাল খেতে দিয়ে দিই, তার জন্য এই দেখো ফুল আজকে ফুটেছে। গতকালকে ফুল ফুটে পাইনি, একটাও ফুল পাইনি। যাই হোক আজকে ফুল পেয়েছি। আর আমার রসগোল্লা ছানা বড়ার সাথে সাথে, মানে গতকাল যা মিষ্টি কিনেছিলাম তার সাথে সাথে এগুলোও এনেছিলাম, এগুলো তোমাদের দেখানো হয়নি। এটা হচ্ছে কি মিষ্টি বলো তো, এটা কি যেন বলে, তোমাদের দেখাচ্ছি পরে কাছ থেকে। আগে আমি ফুলটা সাজিয়ে নিই, তারপরে আসছি আবার, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জয় বাবা ভোলেনাথ কি জয়, জয় শিব শম্ভু, জয় বাবা ভোলেনাথ। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 পার্বতী পিতা মহাদেব। সকাল সকাল অনেক বছর পর পুজো দিলাম, মানে অনেক বছর বলতে অনেক আগেই এরকম করতাম আর কি, সেই স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। তো আজকে সকাল সকাল স্নান করে নিয়ে পুজো দিতে পেরে ভীষণ ভালো লাগছে, বিশ্বাস করো ভীষণ ভালো লাগছে। এই মিষ্টিগুলোর নাম কি?
ট্রেন যাচ্ছে, ট্রেন। এই মিষ্টিগুলোর নাম কি আমার ঠিক জানা নেই, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো, গাছের ফুল দিয়ে, মানে পাশের বাড়ির, আমার না, ওরা বলেছে কাকিমা তুমি ওই সাইডের ফুলগুলো তুমি নেবে, এই সাইডেরগুলো আমরা নেব। আর সকাল সকাল একটা আজকে আবার এঁচোড়ও দিয়ে দিয়েছে। তো চলো, তোমাদের যদি বিশ্বাস না হয় তার জন্য একটু ঘড়িটা দেখিয়ে দিই, সত্যি সত্যি কটা বাজে এখন। এই দেখো, সব টিপটাপ সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি বিছনা তুলে ওখানে রেখেছি। তারপর <laughs> কি করলাম, জানলা খুললাম, জানালা, তারপর বিছনাটা ঝেড়ে ঝুড়ে দেখো সব জামা কাপড় গুছিয়ে নিয়েছি। এগুলো গতকাল কাচাকুচি করেছিলাম। আর এখানে দুটো আছে, এগুলো সেলাই করব, ওই জন্য রেখেছি, জানি না কখন সময় পাবো। <laughs> এই হলো ব্যাপার। আর এখন পুজোটা দেওয়া হয়ে গেছে, এবার এই নাইটি দুটো কাচবো। এখানে দুটো নাইটি আছে, হালকা সার্ফের জল দিয়ে, কারণ ঘামের বুঝতেই পারছো। আর এই যে উঠোন পরিষ্কার, দেখেছো? দেখো উঠোন টুঠোন সব পরিষ্কার। এই যে তুলসী গাছেও ধূপকাঠি আর ফুল দিয়ে দিয়েছি, গাছে ফুল নেই বললেই চলে। আর আমার পেয়ারার কথা তো বাদই দিলাম, পেয়ারা তো আমার সব পড়ে পড়ে শেষ হয়ে যাচ্ছে, যা আছে তাই চলবে, তাই না? চলো চা বানাতে। ও, তোমাদের ঘড়ি দেখাতে আসলাম এই ঘরে, আমি ভুলেই গেছি। ওই দেখো কটা বাজে, একদম স্নান পুজো টুজো সব কমপ্লিট করে এখন 9:40 বাজে, তাই তো? চলো চা বানিয়ে আবার পরে আসছি, বিস্কুট ঢালতে হবে। তো চলো বন্ধুরা, এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে চায়ের জল ফুটছে, চা পাতা দেবো, দুধ দেবো, তাহলে আমার চা হয়ে যাবে রেডি। চলো চাটা বানিয়ে ফেলি। চলো, এক ফোঁটাও গুঁড়ো না ফেলে কিভাবে বিস্কুট ঢালা যায় সেটাই চেষ্টা করে দেখি। এক ফোঁটাও গুঁড়ো ফেলবো না। গুঁড়ো কেন ফেলবো? তার জন্য আমাকে ভালো করে কেটে নিতে হবে, তাই না বলো? ঠিক আছে, এই বিস্কুটগুলো না ভেঙেই যায় খালি, দেখো ভাঙা। আজকে নতুন বিস্কুটটা তোমাদের খেয়ে জানাবো কেমন। হ্যাঁ, কালকে যে একটা গোটা বিস্কুট কিনে নিয়ে এসেছি, মানে কোটো ধরে বিস্কুটের মধ্যে এইটা খেতে তোমরা ভালোবাসো, আমার তো এই পিসটা খুব ভালো লাগে, এই যে লাস্টের এই পিসটা। এটা হচ্ছে ব্রিটানিয়া কোম্পানি টোস্ট। ঘরে বিস্কুট না থাকলে হয় বলো তো, কেমন লাগে ঘরে যদি বিস্কুট না থাকে?
চলো, আমার বিস্কুট ঢালা হয়ে গেছে, আর এগুলো তো গুঁড়ো, সব আমি খেয়ে নেবো এখন চা দিয়ে। তোমরা কি জানো আমার এইটার মধ্যে সব এক্সট্রা জিনিসপত্রগুলো থাকে, এক্সট্রা মুদিখানার মালপত্র এখান থেকে অল্প অল্প করে নিয়ে নিয়ে আমি ব্যবহার করি, আর এর মধ্যে সব এক্সট্রা জিনিসগুলো থাকে। চলো চিনিও ঢালতে হবে। তোমাদের বললে বকা দেবে, যেমন মাথা যন্ত্রণা করছে তেমনি পায়ে ব্যথা করছে, তার মধ্যে আবার ওই তুলসী গাছে জল দিতে গিয়ে মনে হয় না ফুল তুলতে গিয়ে জানি না, পিঠে একটা কাঠপিঁপড়ে কামড়ে দিয়েছে মনে হয়, পিঠের মধ্যে প্রচন্ড ব্যথা করছে, ভালো লাগে না। অবশেষে চা নিয়ে আসলাম, একটা একটা করে দু রকম বিস্কুট, এটা নতুন বিস্কুট আর এটা ব্রিটানিয়া টোস্ট আর মুড়ি। তো সবার আগে এক মুঠ মুড়ি খাবো, মুড়িটা খেয়ে নিয়ে তারপরে চা খাবো, তারপরে বিস্কুট খাবো, কেননা মুড়িটা আগে ভেতরে দিতে হবে, বুঝলে? রোজ রোজ তো আর গ্যাসের ওষুধ খাওয়া ভালো না, গতকালকেও খেয়েছিলাম গ্যাসের ওষুধ একটা। তোমরা আমার কথা শুনতে পাবে না বলে ফ্যানের আওয়াজটা কমিয়ে, মানে ফ্যানের স্পিডটা কমিয়ে দিয়েছি। প্রায় 10টা বাজতে গেল না, ওই জন্য মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমার মাথা ভাবছে আজকে মনে হয় আর চা দিল না, চা দেবে না। তো চলো বেশি গল্প করে লাভ নেই। সকালে একটা ভিডিও পোস্ট করেছি, মেয়েকে জিজ্ঞাসা করলাম, বলল বাচ্চার কথাই বললো। তো এবার থেকে বাচ্চা দেখালে না খুব সাবধানে দেখাতে হবে, জয়ী সোনাকে হোক বা অন্য কোনো বাচ্চা দেখালে। আমার সঙ্গে এরম করে ইউটিউব, খালি বাচ্চা দেখালেই তো খালি গায়ে ছিল না বলো, গেঞ্জি পরা ছিল, কিন্তু কি কান্না কি কান্না বাবা। সেই সিনগুলো তোমাদের শেয়ার করতে পারলাম না। গতকাল না, তার আগের দিনকে আমি যেদিনকে এসেছি সেদিনকে রাত্রেবেলা ওদের কারেন্ট ছিল না, কখন এসছে কি জানি, ফোন করা হয়নি আর। ওদের রাত্রেবেলা কারেন্ট চলে গেছিলো ওই গরমে, ভাবো রাত্রেবেলা কারেন্ট চলে গেছিলো, ওর মা বসে বসে হাওয়া করছে। চলো বন্ধুরা, আমি যতক্ষণ ক্যামেরা খোলা থাকবে তোমাদের সঙ্গে গল্প করেই যাব, তার চেয়ে ভালো আমি ক্যামেরা অফ করে খেয়ে নিই, নিয়ে একটু দেখি, এডিট করতে হবে, এডিট করে নিয়ে আবার দুপুরে রান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে।
চাটা কিন্তু হেভি হয়েছে, সেই চা হয়েছে। ও বিস্কুটটা তো কেমন বললাম না তোমাদের, ভালো। আমি তো বিস্কুট শুধু শুধুই খাই ঘুরে ফিরে, চায়ের সঙ্গে আমি মুড়ি খাই আর বিস্কুট ঘুরে ফিরে শুধু শুধু খাই। যখন খিদে পাই তখন শুধু শুধু বিস্কুট খাই। চলো তাহলে এবার আর দাঁড়াবো না, চলে গেলাম।
গরম গরম ভাত আর ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল আর সঙ্গে একটা পাকা লঙ্কা, উফ সেই টেস্ট। আজকে দুপুরের লাঞ্চ।
দেখো এখন আপাতত ভাঙাচোরা টবে রেডি করলাম কিছু মাটি, আর পরে টব কিনবো। ও যে গলিতে কাজ করছে, মানুষের আওয়াজ পেলেই ওরা এত ডাকাডাকি করে না, ভালো লাগে না। আর এই যে ইটগুলো নেওয়া হচ্ছে আজকে, পেয়েছি একজনকে। এই চুপ কর, চেনা মানুষ, চুপ কর, একটু সাবধানে করো, কিছু আবার না বেরোয় ভেতর থেকে, ভয় লাগে। এই দেখো আজকে যে গাছে কতগুলো জবা হয়েছে, ওই একটা জবা, এখানে তিনটে জবা, এখান দিয়েই রাখবে ইটগুলো সাজিয়ে, বুঝলে? এখান দিয়ে রাখতে বললাম, তাছাড়া আর তো জায়গা দেখছি না রাখার। চলো অল্প অল্প করে সাবধানে করো, নাহলে ওই ইটের মধ্যে কিছু আছে নাকি কে জানে, আমার তো ভয়ই লাগে বাবা। চলো এই পাশের বাড়ি থেকে আবার একটা এঁচোড় দিয়েছে, এখন এঁচোড়টা কাটা হবে, টাটকা টাটকা কালকেই দিয়েছে আজকে। আর এই মুড়ি ফেলছিস কেন এত? হাওয়ায় উড়ে যাচ্ছে। এখন এঁচোড় আমি আর ভাল লাগছে না এসব করতে গরমে, তাই একজনকে ধরে নিয়ে এসেছি, সে হচ্ছে এঁচোড়টা কেটে দেবে। গেল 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 আমার চা গেল রে, চা গেল, মনেই নেই, চা বসিয়ে চলে গেছি। ভগবান, চা হয়েছে হয়েছে, ভালোই হয়েছে, একটু ফুটেছে, কড়া কড়া হয়ে গেছে। সকাল থেকে আর ভিডিও শুরু করিনি বুঝলে তো, কারণ অনেক ভিডিও রয়েছে সেগুলো এখনও এডিট করতে পারিনি। এডিট না করা পর্যন্ত ভিডিও তো আপলোড, এই ভিডিও নতুন নতুন ভিডিও করতে পারি না, নাহলে আবার সেভ হতে চাইবে না। অনেক সমস্যা গো জীবনে, জীবনে সমস্যা শেষ নেই। কারণ সবসময় তো লোক পাওয়া যায় না, ওরা বললো করে দিচ্ছি, কবে থেকে ওরমভাবে ইটগুলো পড়ে রয়েছে, সেদিন সাপের খোলস বেরিয়েছিল, ওইটা থেকে দেখে আমার আরও ভয় করছে।
চলো চা খেয়ে। যদি অনেক টাকা ইনকাম করতাম, একটা এরকম রান্নার লোক রাখতে পারতাম, কি শান্তি পেতাম আমি। আমার আর উনুনের কাছে যাইতে ইচ্ছা করে না, মনে হয় সেদ্ধ ভাত খাই আর পড়ে রই। টাটকা এঁচড় বলে তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছে। আর এর আগের দিন কদিন ধরে ছিল এঁচড়টা, ওই এঁচড়টা কাটতে আমার অনেক সময় লাগছিল, শুকনো একদম খোলা ছাড়তে চাইছিল না।
এখানে এঁচোড় কাটা হয়ে গেছে, আর এঁচোড়টা প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আর এদিকে আমি কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে বেগুন আলু একটু ভেজে নিলাম, নিয়ে ইলিশ মাছটা হালকা পাতলা করে করব।
অন্ধকার অন্ধকার, কতদূর কি কাজ হলো দেখি। ফুলগুলো তুলতে, ফুলগুলো হেজে গেল গো। এটা তুলে দেওয়ার টাইম পাবো নাকি কে জানে।
যা যা এখান থেকে কীভাবে বের করেছি আমি জানি আর ভগবান জানে।
বের করে নিয়ে গেছো, এখন আর কি হবে। এই যে এই বস্তাগুলোর মধ্যে কি আছে? ওই দেখো ওখানে ওই ফ্যানটা তো মনে হয় ভালো, ফ্যানটা নিয়ে এসে দেখো তো ফ্যানটা চলে নাকি, চলে নাকি দেখতে হবে, মনে হয় চার্জ দিতে হবে ফ্যানটায়। একটা বালতি, ভালো বালতি, মগ, দেখেছো কি অবস্থা এদের?
হুম,
ভালো ফ্যান মনে হয় এদের, মানে
এর মধ্যে কি
খোলা নাকি বন্ধ সুটকেস, অনেক সম্পত্তি আছে, একদম দলিল ফলিল সব আছে।
বন্ধ তো
নিয়ে আসো, নিয়ে আসো, দেখতে হবে কি আছে না আছে, দেখতে হবে না। খোলা যাবে এটা?
দেখতে হবে।
এই তো খোলা যাবে, খোলা যাবে। এখানে কি ওর মধ্যে?
এর মধ্যে মগ ফগ, ভালো ব্যাগ আছে।
এতে এই বস্তাটাও তো ভালো আছে, বালিগুলো তো এই বস্তা, ওই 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 ওইটা বস্তা না, ওই যে ওইটা, ওই বস্তাতে কি আছে?
এটা ব্যাগ, এটা বস্তা, ব্যাগ ফ্যাগ রয়েছে, ব্যাগ।
হ্যাঁ, ইস, হ্যাঁ, এই বাজারের ব্যাগ ফ্যাগ হবে মনে হয়।
এই বালতি বালতি দিয়ে এটা খালি, কিছু নাই।
হ্যাঁ, ওর মধ্যে কিছু নাই থাকতে পারে, কিন্তু ওইটা একটা টেবিল মনে হয়, ওটাও টেবিল।
এই বালতি নিয়েছে। হ্যাঁ, এটা টেবিল।
এই বাঁশ খুঁটিগুলো আমি জানি না গো কি যেন কি বানিয়েছে না বানিয়েছে, থাক খোলা।
টেবিলগুলো এত বানিয়েছে কেন?
তুমি এই ফ্যানটা নিয়ে আসো, আমি এর মধ্যে দেখি কি দলিলপত্র পাই, দলিলপত্র কিছু আছে নাকি দেখি। কি অবস্থা বললাম না, ড্রিল মেশিন কি না, ভগবান ঠাকুর, বাপ রে বাপ। নারায়ণ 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 নারায়ণ, রাধে রাধে। কি অবস্থা, হায় রে কালা কি জ্বালা। এগুলো সব ফালতু জিনিস, ড্রিল মেশিনটাই আছে, কিচ্ছু নেই। এই ভেতরে কি আছে? 2000 টাকার নোট, এটা কোনো কাজে লাগবে না। ড্রিল মেশিন, এর মধ্যে ড্রিল মেশিন করা।
এই যে এক গাদা ব্যাগ আছে মাইমা, এই দেখো ভালো ব্যাগ, বাজার টাজার করবেন।
কি হবে ব্যাগ? ওই ব্যাগগুলো কি হবে বলো? আমার বাজার করার ব্যাগের দরকার নাই গো, আমার যা আছে তাই হবে।
তাহলে আপনার সম্পত্তি
তোমার কাজে লাগলে নিয়ে যাও।
এটা তুলে দিয়ে বালিগুলো,
আমার ঘর খালি করা নেই কোথাও। দেখলে কত সম্পত্তি ছিল, আমি ভাবলাম দলিল ফলিল মানে ব্যাংকের পোস্ট অফিসের কাগজপত্র অনেক কিছু পেয়ে গেছি, তাই মনে হলো আমার।
তাহলে অনেক হয়ে গেল।
ভবিষ্যৎ ভবিষ্যৎ অন্ধকার, হাতে হারিকেন।
এগুলো কি? এগুলো
এটাকে এই যে দেয়ালে ফুটো করে না, ওই গ্রিল মেশিন এখন ভালো ভালো আছে না খারাপ হয়ে গেছে জানি না।
ভালো, ওগুলো দাম আছে।
হ্যাঁ, তা দাম আছে না।
ওটা সুইচে দিয়ে দেখতে হবে।
হ্যাঁ, এই যে এসছিল এর কাজে লাগবে, এর কাজের জিনিস এগুলো। এগুলোও কেউ কেনে, এগুলো মিস্ত্রিদের কাছে থাকে। সব কিছু নিজে করবে, মিস্ত্রি লাগবে না। যাও যা করবে করো। দেখো গলি পরিষ্কার একদম টিপটাপ ফিটফাট। আমি খানিক পরিষ্কার করেছিলাম, আর ওখানে কোনায় যে রাবিশগুলো ছিল ওগুলো ফেলে দেওয়া হয়েছে। আর এই কাঁচের জানলাগুলো ঠুকে ঠুকে কী করলো, এগুলো ঠিক করে দিচ্ছে। দেখো এই দেখো, এগুলো কাঁচগুলো ঠুকে ঠুকে বসিয়ে দিল। এখন আপাতত আর বন্ধ হয়ে গেল। সব জানলাগুলোর কাঁচগুলো এরকম ঠুকে ঠুকে বসিয়ে দিয়েছে, আর ফাঁকা নেই। এই যে এই টেবিলগুলো ছিল ওইটার ভেতরে, এখনও আর একটা টেবিল আছে। কী যে হবে টেবিলগুলো কে জানে। এই যে ফ্যান বন্ধ করলাম, নাহলে তোমরা শুনতে পাবে না। এদিকে আমার রান্না হয়ে গেছে, এই যে এঁচোড়ের তরকারি, আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা দিয়েছিল মেয়ে, কালকে ভাজা খেয়েছিলাম, অনেকগুলো মাছ দিয়েছিল, কারণ জয়সোনা ইলিশ মাছ খায় না, ওরা খেয়েছে, খেয়ে আমার জন্য ভেজে রেখে দিয়েছিল। তো ওই জন্য কালকে ভাজা খেয়েছিলাম, আর আজকে একটু এই মাথাটার জন্যই আমাকে ঝোলটা করতে হলো, না হলে আমি এই মাছ ভাজা খেতেই বেশি ভালো লাগে, ইলিশ মাছ ভাজাই বেশি টেস্ট। লঙ্কা ভাজা আর ইলিশ মাছ ভাজা, গরম গরম ভাত তেল দিয়ে মাখিয়ে হেভি লাগে খেতে। কিন্তু যেহেতু মাথা আছে একটা, ওই জন্য খালি কালো জিরে ফোড়ন, কিচ্ছু দিইনি আর, কালো জিরে ফোড়ন আর লঙ্কা চিড়ে এই মাছের ঝোলটা করলাম। আর এইটা এঁচোড়টা রান্না হলো নিরামিষ, না নিরামিষ না গো, নিরামিষ বলবো না, কারণ পেঁয়াজ দিয়েছি, সরি, পেঁয়াজ যখন দিয়েছি তাহলে নিরামিষ বলি কী করে। রান্না আপাতত হয়ে গেল, এখন ভাতটা হলেই হবে। আর ওদিকে মিস্ত্রি কাজ করছে, কারেন্টের মিস্ত্রি এসেছিলো, কারেন্টের মিস্ত্রি এসে দেখে গেল, বলছে যে এই যে এখানে যে বাইরের লাইটটা জ্বলছে না, বুঝলে, জ্বালাচ্ছি, যেই জ্বালাবো অমনি ওই সুইচটা পড়ে যাচ্ছে। এইটা যেই জ্বালাবো না, এই বাইরের এইটা, এই সুইচটা যেই দিচ্ছি ওই সুইচটা পড়ে যাচ্ছে, দেখবে এই সুইচটা পড়ে যাচ্ছে। ওই কোথায় দোষ হয়েছে জানি না। ওই দেখো জ্বলছে এখন, এখন কিন্তু জ্বলছে, খানিকক্ষণ জ্বলবে, জ্বলে কাট করে কাট কাট করে আওয়াজ হবে, দিয়ে ওই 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 এই এই সুইচটা পড়ে যাবে একা একাই। তো মিস্ত্রি এসছিলো, এসে দেখে গেল, এখন রোদ্দুরে করবে না বলছে, কালকে আসবে আবার। চলো বন্ধ করে দিই বাবা, বেশি ক্ষতি হওয়ার থেকে ভালো। চলো পরে আবার আসছি, এগুলো গুছিয়ে নিই। উফ বাবা, শেষ পর্যন্ত হচ্ছে। এ দিলাম, দেখালাম,
তোমার জামাইয়ের কাজ খুব পরিষ্কার।
দেখো বিশাল ঝাঁঝ ইয়েটাই, খুব ভালো। আমার দ্বারা তো আর হলো না। গলি গলি থাক, এখন দেখিছি তো গলি একবার তোমাদের। গাছে ফুলগুলো সব ইয়ে হয়ে গেল।
আগে একদিন একজন কমেন্ট করেছিলে, বেশ কিছুদিন আগে, অনেক কদিনই হলো, একজন কমেন্ট করেছিলে, কাকিমা তুমি গ্যাস কীভাবে পরিষ্কার করো একদিন আমাদের শেয়ার করে দেখাবে। তো একবার মোছা হয়ে গেছে, আবার দেখাচ্ছি তোমাদের, মানে ফাইনাল লুকটা দেখাবো কীভাবে পরিষ্কার করি আমি। একবার হালকা করে মুছে নিই, খুব বেশি এঁটোকাটা থাকলে একবার মুছে নিই, মুছে নিয়ে তারপরে এই যে ভিম জেল দিই, ভিম জেল দিয়ে এবার দেখো চকচক করবে। ভিম জেল দিয়ে মুছি। এগুলো মাজা, এই রান্নার পরে মেজে মাজা হয়ে গেছে। এখন এই ভাত করেছি, ওই জন্য আবার একটু ফ্যান ট্যান পড়েছে, তার জন্য ভাবলাম আর একবার তো মুছতেই হবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। মুছতে যখন পরিষ্কার করতে হবেই আমাকে, ঠিক আছে? একদম চকচক করবে। আমার এই গ্যাস ওভেনটা নাই নাই করে কত বছর হবে, 5 বছর তো হবেই, 5 বছর হবেই। এই গ্যাসটাই ভাত করছিলাম, ওই জন্য ঝিকগুলো মুছে নিই, এটা আর ধোবো না কারণ মাজাই। তো আর একবার এটা কেচে নিয়ে আসি। দেখেছো কেমন চকচক করছে? এবার এইভাবে 2-3 বার, দুবার অন্তত, তিনবার তো ধুতেই হবে। কাপড়টা ধুয়ে ধুয়ে মুছে নেবো, তাহলেই একদম পরিষ্কার হয়ে থাকবে। দেখো ভিমবারটা খুব ভালো, মানে সার্ফে তো কম বেশি খাট থাকে, কিন্তু ভিমবারটা ভীষণ ভালো। আমি ভিমবার দিয়েই পরিষ্কার করি, ভিমবার দিয়ে বাসনও ধুই, আবার ভিমবার দিয়ে এসব পরিষ্কারও করি। এই সাথে সাথে একটু দেয়ালটাও করে নেবো পরিষ্কার। একটা নেতার টান দিয়ে দিলে, রোজ ডেলি একটা করে নেতার টান দিলে কী হয় বলো তো, এগুলো পরিষ্কার থাকে। ডেলি করতে হবে। বুঝতে পেরেছ কেমন করে তোমাদের কাকিমা গ্যাস পরিষ্কার করে ডেলি? ঠিক এইভাবেই ডেলি করি, মানে রান্না করলে তো আর বেশি করেই করতে হয়। দাঁড়াও আমি ফাইনাল করে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। চলো, এটা কাছ থেকে হচ্ছে না দূর থেকে হচ্ছে কিছু বুঝতে পারছি না। তো এই যে দেখো পরিষ্কার করা হয়ে গেছে, ঠিক আছে? সাদা জিনিস একটু কালো কিছু পড়ে থাকলেই দেখা যায় স্পষ্ট একদম। হ্যাঁ, এটা আবার এখানে পড়লো। তো চলো, এই যে পরিষ্কার চকচক করছে।
খুব ডিস্টার্ব করছে গো লাইনটা, ইয়েটা, ক্যামেরাটা, দাঁড়াও। তো চলো বন্ধুরা, আমার গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, একদম নতুনের মতো চকচক করছে, মনে হচ্ছে এখনই কিনে নিয়ে আসলাম। রান্নাবান্না কমপ্লিট, গ্যাস পরিষ্কার করা কমপ্লিট, এখন হচ্ছে ঘর মুছবো। দেখে নিয়েছো? আর এগুলো ফেলেই দেবো ভাবছি এবার, কারণ ওই যে পরিষ্কার করে দিল সব, সে হচ্ছে কীভাবে যেন ঠুকে ঠুকে এটা কাঁচটাকে বসিয়ে দিয়েছে, আর ফাঁকা নেই। দেখো আপাতত কাজ চলবে এভাবেই, ভালোই হলো। এই গলিও পরিষ্কার সব, এই দেখো সব পরিষ্কার করে দিয়েছে। কত নোংরা ছিল না এখানটায়, সব পরিষ্কার করে দিয়েছে। আর লেবু গাছটা মরে গেল, এই দেখো লেবু গাছটা মরে গেছে। ওদের কাঁঠাল গাছটাও মরে গেছে গো, এই দেখো কাঁঠাল গাছটাও মরে গেছে। আমার মনটা ভীষণ খারাপ যেন, কিছু বলেনি ভাগ্যি ওরা, কারণ ওদের আরও কাঁঠাল গাছ আছে, ওই জন্য হয়তো কিছু বলেনি। এখন জানি না বৃষ্টি জল পেয়ে পরে বাঁচবে কিনা, যদি গোড়াটা বেঁচে থাকে তাহলে পরে বাঁচতেও পারে, কিন্তু গাছের পাতা টাতা দিয়ে গাছটা মরে গেছে। চলো ঘরটা মুছি।